প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক Tarek Rahman আজকে সাড়ে সতেরো বছরের উপর Bangladesh এর বাইরে নির্বাসিত জীবন যাপন করছেন। উনি অত্যন্ত সুদক্ষ হাতে এই বিএনপি রাজনীতিকে সংগঠিত করেছেন। এই ফ্যাসিস্ট হাসিনার এই রেজিমের মধ্যে একমাত্র একমাত্র কণ্ঠস্বর ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক Tarek Rahman. আপনাদের সাথে আমাদের কিছু সময় উপযোগী সাবজেক্ট নিয়ে আমরা মতবিনিময় করার জন্য এসেছি। আপনাদেরকে কিছু পার্টির সর্বোচ্চ লেভেলের কিছু দিক নির্দেশনা দেওয়ার জন্য আমরা এসেছি। ইতিমধ্যে Bangladesh এ ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে। যারা বলছে যে জুলাই আগস্টের এই বিপ্লবের মধ্যে সরকারের পতন হয়েছে, আমি বিনীতভাবে বলতে চাই, এই আন্দোলনের গাছ কিন্তু রোপণ করেছিল, চারা গাছ রোপণ করেছিল বিএনপি, আর এই গাছে পানি দিয়ে পরিচর্যা করেছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক Tarek Rahman. ওনার সার্বিক তদারকিতেই Bangladesh এ এই গণতন্ত্র উদ্ধারের আন্দোলনে বিএনপি প্রথম থেকে বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সমস্ত অঙ্গ সংগঠন কিন্তু মাঠে ছিল। আজকে যারা আমাদের এই অবশ্যই ছাত্র জনতার অভ্যুত্থান এটা ছিল, কিন্তু আপনি দেখেন আমি বাস্তবিক ক্ষেত্রে অঙ্গাঙ্গিভাবে এই এই তিনটি অঙ্গ সংগঠন আমরা কিন্তু মাঠে কাজ করেছি। সার্বিকভাবে যেহেতু ছাত্র জনতার আন্দোলন ছিল, জাতীয়তাবাদী ছাত্রদল ব্যাপকভাবে এখানে তাদের ভূমিকা রেখেছিল। আমি যুবদল করে বিধায় ছাত্রদলের কথা বলছি তা না, ছাত্রদল কিন্তু ব্যাপকভাবে, কারণ আমরা তাদের সাথে কাজ করেছি। তারা প্রথম দিকে এই যে যারা রাজনৈতিক ব্যানারের বাইরে যারা আন্দোলন করছিল, রাজনৈতিক প্ল্যাটফর্ম কিংবা মাঠের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার মাধ্যমে কিন্তু ছাত্রদল পরিপূর্ণভাবে পরিপুষ্ট ছিল। এই বিগত দিনে মাঠে কিন্তু অনেক ত্যাগ ছিল তাদের, ক্যাম্পাস ভিত্তিক এদেরকে এই আন্দোলনে যারা রাজনীতির ব্যানারের বাইরে তখন ছিল, এখন হয়তো অনেকে বল তাদের পরিচয় প্রকাশ করছে, কিন্তু ছাত্রদল কিন্তু কখনোই গোপন সংগঠনের মতো কাজ করে নাই, তারা সরাসরি মাঠে ছিল। এবং এই যে যারা আজকে সমন্বয়ের পরিচয় দিচ্ছে তাদের অনেকেই জানে কিন্তু যে ছাত্রদল তাদেরকে কি সহযোগিতা করেছিল। Bangladesh এর একজন বিখ্যাত সাংবাদিক খালেদ মহিউদ্দিনের একটি অনুষ্ঠান হয়, ঠিকানা ঠিকানা টেলিভিশন আমেরিকা থেকে প্রচারিত হয়। এই শনিবার দিন দেখলাম ওই টক শোতে আমাদের বিএনপির শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাই এবং উপদেষ্টা নাহিদ উনি উপস্থিত ছিলেন। নাহিদ সাহেব সরাসরি বলেছেন কিন্তু ছাত্রদলের ভূমিকা সম্পর্কে উনি কিন্তু বলেছেন, আজকে কিন্তু তারা বলছেন। আমি এখানে গণমাধ্যমের ভাইয়েরা আছেন, আপনাদের মাধ্যমে একটি আপনাদেরকে একটি একটি আমি সংক্ষিপ্ত একটি পরিসংখ্যান দিতে চাই। দুই হাজার চব্বিশের ছাত্র গণ গণ অভ্যুত্থানে এই পর্যন্ত প্রাপ্ত শহীদের সংখ্যা চোদ্দোশো তেইশ জন। এটা আরও প্রতিনিয়ত কিন্তু বাড়ছে, বাড়তে পারে। অনেকে আহত অবস্থায় আছেন, তারা তাদের কোনো নিউজের পরে সংখ্যাটা বাড়ে এরপরে, কিন্তু এই পর্যন্ত যে সংখ্যা চোদ্দোশো তেইশ জন, আহত প্রায় বাইশ হাজার জন, চিরতরে পঙ্গু হয়েছেন ন্যূনতম পাঁচশো সাতাশি জন। এই চোদ্দোশো তেইশ জন শহীদের মধ্যে বিএনপি নেতাকর্মীর সংখ্যা চারশো পঁচিশ জনের মতো। বাইশ জন ডিক্লেয়ার করেছিলেন আমাদের মহাসচিব সাহেব, এরপর আরও আমাদের দুই তিনজন, এখন প্রায় চারশো ষাট জনের কাছাকাছি আমরা যতদূর জানি। আহত বাইশ হাজারের মধ্যে বিএনপি নেতাকর্মীর সংখ্যা সংখ্যা আট হাজার নয়শো একুশ জন প্রায়, এবং চিরতরে পঙ্গুত্ব বরণকারী পাঁচশো সাতাশি জনের মধ্যে বিএনপি নেতাকর্মীর সংখ্যা দুশো বিরাশি জনের মতো। ছাত্র গণ অভ্যুত্থানের সাফল্যের কৃতিত্ব যারা বন্টন করছেন তাদেরকে অনুরোধ করছি, এই পরিসংখ্যানটি আপনাদের একটু মনে রাখা উচিত। আমাদের এই অবদানকে অবশ্যই মনে রাখা উচিত। আমাদের সম্মানিত চেয়ারপারসন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, উনি ছয় বছর জেল খেটেছেন, এটা কি একটি বিরাট আত্মত্যাগ না? এই গণতন্ত্রকে উদ্ধার করার জন্য কিন্তু এই আত্মত্যাগ ছিল। যিনি নয় বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনে, এরশাদ বিরোধী আন্দোলনে আপোষহীন নেতৃত্বের ভূমিকায় ছিলেন প্রিয় দেশনেত্রী বেগম Khaleda Zia, উনি কিন্তু আপোষ করেন Awami League এর সাথে। দেশনায়ক Tarek Rahman উনি বিদেশের মাটিতে কষ্ট করেছেন, কিন্তু এই সরকারের সাথে কিন্তু আপোষ করেন নাই। একটাই কারণ, এই মানুষের, এই দেশের মানুষের ব্যালটের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, ভোটের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, গণতন্ত্রকে ফিরিয়ে দেওয়ার জন্য উনি প্রতিনিয়ত কষ্ট করেছেন। আমরা মাঠে থেকেছি, থাকার চেষ্টা করেছি। এখানে এমন কেউ নাই আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যাদের নামে পঞ্চাশের অধিক মামলা নাই, যারা জেলে ছিল না। আমার কথা শুনেছেন, আমি এগারো মাস জেলে ছিলাম। আমাদের প্রত্যেকটি কেন্দ্রীয় নেতা দীর্ঘদিন কারাবন্দী ছিলেন।
এদেশে গুমের সংখ্যা অনেক, গুমের সংখ্যা সবচাইতে ভয়ঙ্কর গুম করেছিলেন আমাদের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য সালাউদ্দিন আহমেদকে। ওনাকে দীর্ঘদিন গুম করে পরে গিয়ে প্রতিবেশী রাষ্ট্রে নিয়ে ফেলে দেওয়া হয়েছে। চিন্তা করা যায়, এত বড় একজন নেতা। আমাদের ছাত্রদলের সাবেক নির্বাচিত সফল সাধারণ সম্পাদক ইলিয়াস আলীকে গুম করেছিল। আমাদের একজন কাউন্সিলর, নামকরা কাউন্সিলর ঢাকার চৌধুরী আলমকে গুম করেছিল। অসংখ্য গুম হয়েছিল আমাদের, খুন গুম। এই ঝালকাঠিকে আমির হোসেন আবুর নেতৃত্বে সন্ত্রাসের জনপদে পরিণত করেছিল তারা। এই ঝালকাঠি থেকে একজন কুখ্যাত ধান্দাবাজ নেতা এই Awami League এ যোগদান করেছিল, আমি তার নাম বলতে চাই নাই। আমি আপনাদেরকে বলতে চাই, এই সমস্ত কুখ্যাত নেতাদের পদলেহনকারী কাউকে আপনারা এই দলে অনুপ্রবেশ করার সুযোগ দিবেন না। আরেকটি কথা বলতে চাই, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা যেই সমস্ত পুলিশের কর্মকর্তারা অতি উৎসাহী গুলি করেছিল, যে সমস্ত আমলা সাংবাদিকরা ভূমিকা রেখেছিল, এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের রেজিমকে দীর্ঘায়িত করেছিল, আমি প্রত্যেকের শাস্তি নিশ্চিত করার জন্য অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি। আমাদের প্রিয় দেশনায়ক Tarek Rahman এই সরকারকে সহযোগিতা করার বার্তা দিয়েছেন। আমরা এই সরকারকে কিন্তু সহযোগিতা করছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রে যখন এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা উনি সফরে গেলেন জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য, বিএনপি নেতাকর্মীরা কিন্তু তাকে স্বাগত জানিয়েছে। সহযোগিতার কি চরম নিদর্শন আপনাদের, আপনারা একটু দেখেন। সুতরাং আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই এবং আমরা একটি অতি দ্রুত গণতান্ত্রিক নির্বাচন চাই, কারণ নির্বাচিত সরকারই পারবে Bangladesh এর সমস্ত সমস্যা সমাধান করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখার ক্ষেত্রে তারাই ভূমিকা রাখতে পারবে। আরেকটি কথা, আপনারা অনুপ্রবেশকারীদের ব্যাপারে বিএনপি সুস্পষ্টভাবে ঘোষণা দিয়েছে, দলে কিন্তু কোনো অনুপ্রবেশকারীদের স্থান হবে না। এটা কিন্তু আপনারা কিন্তু খেয়াল রাখতে হবে। আমরা ঢাকা থেকে আমরা ঢাকা থেকে কেন্দ্রীয় নেতৃত্ব আসলাম, বরিশালে কিন্তু আমরা আসলাম, ঘুমালাম, এই অঞ্চলে প্রায় দশ দিনের সফর আমাদের। এবার আমরা যাব, আপনারা কিন্তু যদি আমাদের এই নির্দেশ নির্দেশনাগুলো না মানেন, এগুলো আমাদের না কিন্তু দলের হাইকমান্ড হাইকমান্ডের ক্লিয়ার মেসেজটা আপনাদেরকে দিচ্ছি। এইগুলো কিন্তু আপনারা যদি নিজেরা না রিয়েলাইজ করেন, অনুধাবন যদি না করেন, ইমপ্লিমেন্ট যদি আপনারা কার্যকর ক্ষেত্রে প্রয়োগ না করেন, তাহলে কিন্তু লাভ নেই। এটা আপনাদের মাধ্যমেই কিন্তু প্রয়োগ হবে।
বার্তাটা কি? মানুষের পাশে দাঁড়াতে হবে, কোনো অন্যায় কাজ করা যাবে না। Awami League যেটা করেছে আমরা সেটা করব না। আমরা মানুষ, মানুষের জন্য রাজনীতি করছি, কোনো অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না। এই দল কোনো অন্যায়কারীকে কিন্তু ছাড় দেবে না, এটা আপনার মেসেজ কিন্তু ভেরি ক্লিয়ার। আর এবারের যে বহিষ্কারগুলো কিন্তু সহজেই উইথড্র হবে না। সুতরাং আগামী দিনে যদি আপনারা রাজনৈতিক মাঠে ভালোভাবে পদার্পণ করতে চান, অবশ্যই কিন্তু সংগঠনকে সাংগঠনিকভাবে চালিয়ে নিয়ে যেতে হবে। আরেকটি কথা বলতে চাই, আরেকটি, আরে, আরেকটি, আরেকটি মেসেজ দিতে চাই যে আপনারা যে সংগঠনকে আমরা গতিশীল করার চেষ্টা করার জন্যই কিন্তু এই আমাদের মুভমেন্ট। আমরা ইতিপূর্বে যে দায়িত্ব পালনকালীন সময়ে আমরা অনেক সময় অনেক জেলাতে কাজ করতে গিয়ে অনেক প্রতিবন্ধকতার মধ্যে পড়েছি। আমরা আমার এই পঁচিশ মাস সাধারণ সম্পাদককালীন সময় এগারো মাস জেলে ছিলাম। এখন কিন্তু এই সময়ে যে আবার দায়িত্ব পেয়েছি ইনশাল্লাহ সকলেই কিন্তু সকল সংগঠন কিন্তু তাদের স্বীয় স্বীয় সংগঠনকে সুসংগঠিত করার জন্য কাজ শুরু করেছে। আমরা মেয়াদ উত্তীর্ণ কমিটি অনেক জায়গায় বিলুপ্ত করছি, সংগঠন আমরা শক্তিশালী করার জন্য কাজ করব। আপনাদের কাছে বিনীত অনুরোধ, ত্যাগী এবং নির্যাতিত নেতাদের আপনারা কিন্তু বের করে আমাদের হাতে দিবেন। যদি আপনারা সঠিকভাবে আমাদের কাছে দেন তাহলে কিন্তু আমরা সুন্দর সংগঠন আপনাদেরকে দিতে পারবো। আরেকটা জিনিস হলো, আগামীকাল আমরা কিছুটা গণসংযোগের মধ্যে জনসম্পৃক্ত কিছু প্রোগ্রাম আমরা ঝালকাঠিতে করব। ছাত্রদলের সাধারণ সম্পাদকের নেতৃত্বে এক গ্রুপ একদিকে যাবে, আমার নেতৃত্বে যুবদল একদিকে যাবে, স্বেচ্ছাসেবক দলের নাজমুলের নেতৃত্বে একদিকে যাবে। আমরা রাজনীতির একটু ভিন্ন মাত্রা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। দল কিন্তু কোনো মোটর সাইকেলের শোডাউন কিন্তু অ্যালাউ করতেছে না। তারপরে দল বেঁধে কিন্তু গ্রুপ বেঁধে এমনভাবে আপনারা চলাফেরা করবেন না যাতে মানুষের মধ্যে আমাদের সম্পর্কে কোনো খারাপ ধারণা হয়। আপনারা কিন্তু বুঝতে হবে এখনকার রাজনীতি কিন্তু গুণগত পরিবর্তনের রাজনীতি, এটা আপনাদেরকে একটু বুঝতে হবে। আরেকটি কথা যেটা বলতে চাই যে প্রত্যেকেই যদি তাদের দলের মধ্যে থেকে সংগঠনকে, আপনারা তো এখানে যারা উপস্থিত হয়েছেন আপনাদের ত্যাগ এবং তিতিক্ষা কিন্তু আমরা জানি, অনেক কষ্ট করেছেন, অনেক অত্যাচার সহ্য করেছেন। আমরা অনেক সময় আপনাদের সাথে সংগঠনের স্বার্থে হয়তো অনেক সময় রাগারাগি করি, সংগঠনের স্বার্থে কিন্তু, আমার কোনো ব্যক্তিগত স্বার্থে না।
এখন আমি বিশেষ করে এখানে আসার পরে যুবদলের দুজন নেতাকে ডেকে কথা বলেছি। আপনারা এই যাদের সাথে কথা বলেছি তাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা এই অনুষ্ঠানটা আপনাদের কাছ থেকে যে ধরনের সহযোগিতা চেয়েছি আপনারা করেছেন, সকলকে ধন্যবাদ জানাই। আর বার্তা তো মেসেজ দেওয়া আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় একটি বক্তব্য দিয়েছেন যেটা আমার কাছে খুবই এবং সাধারণ জনগণের মধ্যে এটা খুবই ভালো রিয়েক্ট করেছেন। সেটা হলো যে উনি কিন্তু একটি বাস্তবসম্মত কথা বলেছেন। আমি দুটা কথা বলে শেষ করছি। একটি বলছে Bangladesh এর প্রত্যেকটি পরিবারে উনি একটি ফ্যামিলি কার্ড দেওয়া দেওয়ার চেষ্টা করবেন, চারজন সদস্যের যে পরিমাণে খাদ্যদ্রব্য লাগে তার একটা সাবসিডি কার্ড বা একটি সহযোগিতামূলক কার্ড দিবেন উনি রাষ্ট্র ক্ষমতায় বিএনপি আসলে ইনশাল্লাহ। এটা কিন্তু একটা বাস্তবসম্মত পদক্ষেপ আমি মনে করি। এই ধরনের জিনিসগুলোকে আপনারা প্রচার করবেন। আরেকটা জিনিস কিন্তু বলেছেন আপনারা একত্রিশ দফার মধ্যে আছে, এটা একটি অনেক ইন্টেলেকচুয়াল ফোরামের ব্যাপার। একটি কথা বলতে চাই, উনি দীর্ঘদিন যুক্তরাজ্যে বসবাস করছেন, উনি ওই দেশের চিকিৎসা ব্যবস্থা এনএইচএস এর মাধ্যমে, ন্যাশনাল ন্যাশনাল হেলথ সার্ভিসের মাধ্যমে ওটা পরিচালিত হয়। উনি কিন্তু বলেছেন যে এনএইচএস এর আদলে Bangladesh এর চিকিৎসা ব্যবস্থাকে উনি ঢেলে সাজাবেন। একটি বাস্তবসম্মত চিন্তা করেই কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব দেশনায়ক Tarek Rahman এই প্রস্তাব উনি দিয়েছেন। আমি মনে করি উনি Bangladesh এ ইনশাল্লাহ আসবেন। আমরা সঠিক রাজনীতির মাধ্যমে ওনাকে উনি অতি দ্রুত আসবেন, ফিরে আসবেন। আমরা সেই পর্যন্ত ধৈর্য ধরে মাঠে থাকব। মাঠে থাকতে হবে আমাদেরকে, রাজনীতি মাঠে থাকতে হবে। আগামী নির্বাচন পর্যন্ত আমাদের অনেক কঠিন দায়িত্ব পালন করতে হবে। আপনারা ইনশাল্লাহ পারবেন, আমরাই পারবো ইনশাল্লাহ, পারবো না? আপনাদের সকলকে আবারও যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, সর্বোপরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক Tarek রহমানের পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমাদের এই ত্রি সংগঠনের এই আজকের যৌথ কর্মী সভা শেষ করছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, Bangladesh এর প্রাণ দেশনায়ক Tarek Rahman জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।